আমরা আজকে দেখব মাত্র তিনটি কিউ কার্ড দিয়ে কীভাবে Makkar IELTS দেওয়া পার্সন রিলেটেড প্রায় সকল কিউ কার্ড সমাধান করা যায়। তো তিনটি কিউ কার্ড কি? স্পোর্টস পার্সন, টিচার, ফ্রেন্ড অথবা ফাদার। এই তিনটা কিউ কার্ড জানলে আমরা প্রায় পার্সন রিলেটেড সকল কিউ কার্ড সমাধান করতে পারব, ঠিক আছে? তো Makkar IELTS এর মে এবং আগস্টের যে ফার্স্ট ভার্সন রয়েছে সেখানে যে কিউ কার্ডগুলো রয়েছে সেগুলো আমি একটা লিস্ট আকারে এখানে দিয়ে দিয়েছি। তো এখানে দেখতেছি আমরা একটা আছে ফেমাস পার্সন নিয়ে, এরপরে আছে একজন পার্সন যে গুড ডিসিশন নিয়েছে, এরপরে অ্যাচিভ your গোল, একজন পার্সন যে তোমার গোল অর্জনে সহায়তা করছে, একজন পার্সন যে কিনা মিউজিক ভাবে যে মিউজিক গুরুত্বপূর্ণ, ঠিক আছে, একজন ব্যক্তি যে কিনা কোনো কিছু কিনে খুবই লো প্রাইসে, এরকম কিউ কার্ডগুলো আর কি, ঠিক আছে। এরপরে আছে sports person, like to talk a lot, old person, ঠিক আছে। এরপরে successful person, interesting person, interesting idea, যে কোনো একজন ব্যক্তি, স্পোর্টস বিজনেস পার্সন, ঠিক আছে। এরপরে inspire you to do something, এখানেও আছে ওল্ড পার্সন। তো আমরা দেখতেছি এখানে যে কিউ কার্ডগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই রিলেটেড, ঠিক আছে। তো এখন ধরো এখানে একজন ফেমাস পার্সন লিখতে বলছে, তো একজন ফেমাস পার্সন কে হইতে পারে? একজন স্পোর্টস পার্সন নিজেও তো একজন ফেমাস পার্সন, তাই না? এটা আমরা স্পোর্টস পার্সন দিয়ে করে ফেলতে পারবো। তো একজন তোমার গুড ডিসিশন নিছে, সেটা তোমার ফ্রেন্ড হইতে পারে, ঠিক আছে, তুমি নিজে হইতে পারো, তোমার টিচার হইতে পারে, ঠিক আছে। তারপরে একজন ব্যক্তি যে কিনা তোমার এনকারেজ করছে টু অ্যাচিভ your গোল, তোমার গোলে অর্জন করার জন্য, লক্ষ্য অর্জন করার জন্য, সেটা অবশ্যই তুমি টিচার হতে পারে। কেউ একজন মনে করে যে মিউজিক is important, সেটা তোমার টিচার মনে করতে পারে, তোমার ফ্রেন্ড মনে করতে পারে, ওকে। একজন ব্যক্তি যে কিনা খুব কম প্রাইসে প্রোডাক্ট কিনে, ঠিক আছে, তো সেটা তোমার ফ্রেন্ড হইতে পারে, ঠিক আছে। এরপরে তুমি একজন ব্যক্তি যে কিনা তুমি একটা অনুষ্ঠানে দেখা হয়েছে, ফ্রেন্ড হইতে পারে, টিচারকেও দিতে পারবা, no problem. Like to talk a lot, একজন ব্যক্তি যে কিনা খুব বেশি কথা বলতে পছন্দ করে, সেটা তোমার ফ্রেন্ড হইতে পারে। স্পোর্টস পার্সন তো আছে, আমরা শিখবো। ওল্ড পার্সন টিচার দিয়ে এটা বলতে পারো। নেবার আসতে পারে, তোমার নেবার, সেটাও তুমি টিচার দিয়ে বলতে পারবা। তো এখন সাকসেসফুল পার্সন, স্পোর্টস পার্সন, একজন সাকসেসফুল পার্সন, বিজনেস পার্সনকেও স্পোর্টস পার্সন দিয়ে আমরা একটু টেকনিক্যালি করতে হবে, that's it. হ্যাঁ, একজন ব্যক্তি যেখানে ইন্টারেস্টিং আইডিয়া ওপেনিং দিয়ে থাকে, সেটাও তুমি টিচার দিয়ে করতে পারবা। তো ওল্ড পার্সন, এটা আমরা টিচার দিয়ে করতে পারি। Inspire you to do something, এটাও টিচার দিয়ে আমরা করতে পারবো। তো আমরা দেখতেছি যে এখানে যে জিনিসগুলো রয়েছে সেগুলো আমরা মাত্র তিনটা কিউ কার্ড যদি জানি, এই যে তিনটা কিউ কার্ড, তাহলে আমরা চোখ বন্ধ করে করে ফেলতে পারবো, ঠিক আছে? তো শুধু শুধু এখানে তো অনেকগুলা, তাই না? কত 20, অলমোস্ট 20টা তো হবেই। তো এগুলো আমরা চাইলে তিনটা দিয়ে করে ফেলতে পারবো, ঠিক আছে? তো আমি টিচার এবং স্পোর্টস পার্সন দুইটারে স্যাম্পল অ্যান্সার রেখেছি। আমি চাই তোমরা নিজেদের সেন্টেন্স তৈরি করে একটা শিখো, তারপরেও তোমাদের বোঝার স্বার্থে স্পোর্টস পার্সনের একটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা মাকার IELTS আছে, জাস্ট এটা এডিট করা হয়েছে। ওইখানে তো বিরাট কোহলির দেওয়া আছে, আমরা এটা জাস্ট সাকিব আল হাসানকে দিছি এবং প্লাস এখানে সাকিব আল হাসানের জন্য কিছু সেন্টেন্স অ্যাড করা হয়েছে। ওকে, তো দেখো, I believe that Bangladesh is a land of celebrities. Most of the popular people in Bangladesh are either movie actors, cricketers, or politicians. Today, I would like to talk about a sports person who has been a constant source of inspiration to me and the millions of other people in our country. His name is Shakib Al Hasan and he is a cricketer. He is known for his aggressive left-handed batting style in the middle order and control slow left arm bowling. He is widely regarded as the greatest Bangladeshi cricketer. He is just 37 years old and also one of the greatest players of Bangladesh cricket team. He is the lead batsman in all the three formats of the game. He quickly established himself as one of the team's leading performer. He has scored over 4,000 runs and taken more than 20 wickets in the format. He is considered one of the most impactful players of the 2019 ICC Cricket World Cup. He is one of the greatest all-rounders of all time. I feel that he is the perfect example of the saying that hard work is the key to success. Shakib Al Hasan is an integral asset to the Bangladesh cricket team and has been a consistent performer for his country over the years. ঠিক আছে, আমরা তো বুঝতে পারছি স্পোর্টস পার্সনটা আমরা কে একজন স্পোর্টস পার্সন ইন্ডিভিজুয়ালি আসতে পারে, একজন সাকসেসফুল পার্সন আসতে পারে, একজন ইন্সপায়ারিং পার্সন আসতে পারে, পপুলার পার্সন আসতে পারে। সকল এই ধরনের কিউ কার্ডগুলো আমরা স্পোর্টস পার্সনে দিয়ে বলতে পারবো। এরপরে আমরা আসি আর একটা টিচার, যে তোমার ইন্সপায়ার করে, তোমার গোল অর্জন সহায়তা করে, একজন ওল্ড পার্সন হতে পারে, একজন নেবার হইতে পারে, গুড আইডিয়া দিতে পারে, অনেক কিছু হইতে পারে। এটা দিয়ে আমরা এটা করতে পারি, ঠিক আছে? আসলে এটারও একটা স্যাম্পল দেখি সহজ। Well, thank you sir, I love most and admire a well-known person. He is my favorite teacher. He is so famous teacher in my local area. He has got thousands of students in our local area. In হবে। He is so skilled and honest. He has become famous teacher for his good teaching quality. He has got a strong personality. All the people of my area love him very much. Moreover, he is so cordial and helpful for the weaker student. He never feels annoyed whenever students make him question. He tries to solve it cordially. He is rich but leads a simple life. He helps the poor people in my living area. Even he does different social development activities for the social development. Therefore, he is so popular among the people of my living areas. Okay, তো আমরা এটা দিয়ে আমরা কোনগুলা সমাধান করতে পারবো আমি হিন্টস দিয়ে দিলাম, ঠিক আছে? এটা নেসেসারি না যে তুমি এই ফরম্যাটটাই ফলো করো, এটাই ফলো করো। এটা নেসেসারি যে তুমি এই টপিক মানে স্পোর্টস পার্সনের উপর একটা নিজের মতন করে শিখো, টিচারের উপর একটা নিজের মতন শিখো, একটা ফ্রেন্ড অথবা ফাদার, আমি বলবো ফ্রেন্ডটাকে প্রেফার করি, তুমি খুব ভালো মতন এই তিনটার উপর তিনটা কিউ কার্ড একদম মুখস্থ করে ফেলো, ঠিক আছে? তারপর যেটাই আসুক তুমি ওইটা দিয়ে 100% কভার করতে পারবা। এটা কোনো গোজামিল মার্কা কোনো টেকনিক না, এটা একদম প্র্যাকটিক্যাল এবং বাস্তবসম্মত অবশ্যই বুঝতে পারতেছো। ওকে, তো এতগুলা ইন্ডিভিজুয়ালি না পড়ে মাত্র তিনটা ভালো মতন পড়ো, আশা করি তোমাদের স্কোর ভালো হবে, ঠিক আছে? তো এর বাইরেও আমি তো প্লেস অ্যান্ড ইভেন্ট রিলেটেড একটা দিয়েছি, আর একটাও আছে, ওটা রেডি করব, আর টেক রিলেটেডও একটা দিব। আশা করি তুমি আমার চ্যানেলের সাথে থাকবা আর কমেন্ট করবা কোনো কিছু জানার থাকলে। তো এই পর্যন্তই, ভালো থাকো।